জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। জাহান্নামের আগুনময় ভয়ঙ্কর ভাইরা আমার, কেউ কেউ বৃদ্ধ মানুষের মতো আস্তে আস্তে জান্নাতে যাবে পুল পার হয়া, কেউ কেউ আবার বৃদ্ধ মানুষ নয় জোয়ান মানুষের মতো যাবে, কেউ মোটর সাইকেলের গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের ভাষা অনুযায়ী বোঝা যায় কেউ বিমানের গতিতে যাবে, কেউ রকেটের গতিতে যাবে। আর আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন বলেন চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা সেকেন্ডের মধ্যে আল্লাহ পার করার ব্যবস্থা করিয়া দিবে। তাহলে এক নম্বরের পুরস্কার দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করিয়া দিবেন। দ্বিতীয় নম্বরের পুরস্কার হলো কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাব আল্লাহ আসান করিয়া দিবেন। তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আল্লাহ আমলনামা প্রদান করবে। চার নম্বরের পুরস্কার পুলসিরাত তিরিশ হাজার বছরের রাস্তা আল্লাহ মুহূর্তের মধ্যে পার করিয়া দিবে। আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, নামাজি বান্দা বান্দির পাঁচ নম্বরের পুরস্কার হলো আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত নামাজ যদি ঠিক মতো আদায় করো, আল্লাহ তোমাকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে, জান্নাতেরই চাবিখানা হাতে আসিবে। নামাজ পড়ো দলে দলে ওহে মুত্তাকিন, আল্লাহু আকবার ধ্বনিতে ডাকছে মুয়াজ্জিন, সেই ডাকেরই অবহেলা করবি কতদিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি গেলাম তো, আপনারা আবার তো তারা থাকে লাগে, আবার রেডি আছে তো? আচ্ছা, আচ্ছা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মসজিদ হলো বাইতুল মামুর জামে মসজিদ। এই মসজিদে আল্লাহর কোন বান্দা বান্দি এক রাকাত নামাজ পড়লে পাঁচশো রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ কয়েন না। আমরা পুরুষ মানুষ মসজিদে আইসা নামাজ পড়লে যেই সওয়াব, মহিলারা ঘরের কোনায় একা একা নামাজ পড়লে সমপরিমাণের সওয়াব। আল্লাহর কোন বান্দা বান্দি যদি বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ আদায় করে তাহলে পঁচিশ হাজার রাকাতের সওয়াব জমা হয়ে যাবে। পৃথিবীটা মসজিদে ভরা। যদি মনে করেন আমি বড় বড় মসজিদে ঘুরবো তাহলেও অনেক সময় লাগবে। আমাদের বাংলাদেশেও অনেক মসজিদ আছে না নাই? দামি দামি মসজিদ, অনেক বিলাসবহুল বিল্ডিং, দুইশো এক গম্বুজ মসজিদ আছে, এরপরে সাত গম্বুজ মসজিদ আছে, বড় বড় মসজিদ আছে, ঢাকা বাইতুল মোকাররম আছে। ঘুরে দেখেন না আল্লাহর ঘর কত সুন্দর। আল্লাহর ঘর যদি টিনের ঘর হয়, সনের ঘর হয়, ভিতরে ঢুকলে দিলটা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাইতুল মুকাদ্দাস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আর মহাব্বতে জোরে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাসে সফর করলেন। আল্লাহর হাবিব তাকায় দেখেন হযরত আদম পয়গম্বর সেখানে আছেন, হযরত মূসা পয়গম্বর যিনি আল্লাহর সাথে ঘন ঘন কথা বলতেন তিনিও সেখানে উপস্থিত আছেন, হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালামও সেখানে আছেন। কিন্তু সামনের ইমামতির জায়গাটা এখনো খালি দেখা যায়। সুবহানাল্লাহ কোন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কানে কানে জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আর কারো জন্য অপেক্ষা করতে হবে না, সামনের ইমামতির জায়গাটা আপনার জন্য খালি রাখা হয়েছে। মহান রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণকে এই বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। আ ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন সদ ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে ও সুদহা বাগুয়ে জমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য বলছি না, এগুলো আর ভবিষ্যতে করবেন না। স্টেজে কাগজ একটা দেখলাম লেখা, দয়া করে রাজনৈতিক ও বিতর্কপূর্ণ কোনো আলোচনা করবেন না। এগুলা কেন করেন? তাহলে তাফসীর মাহফিল কেন করেন আপনারা? ওলামায়ে কেরাম হক কথা যদি বলতে না পারে দাওয়াত দেন কেন?
আমরা কি এখানে চেয়ারম্যানে দাঁড়াইতে আসছি বলে? মেম্বারই দাঁড়াইতে আসছি? রাজনৈতিক বক্তব্য আমরা দেবো কেন? কারো বিরুদ্ধে চলে গেলে আমার কিছু করার নাই। বিভিন্ন মাহফিলে, আমার মসজিদে অনেক সময় মানুষ আমাদেরকে বলে যে হুজুর প্রশাসনের চাপ আছে, হুজুর প্রশাসনের চাপ আছে, এমনি কথা কয়েন, এমনি কথা কয়েন। আমরা ওলামায়ে কেরাম বলি মন খারাপ করবেন না, আমরা ওলামায়ে কেরাম দিনের পাহারাদার, আমরা ফাঁসির মঞ্চকে পরোয়া করি না, জেল জুলুমকে পরোয়া করি না। ওলামায়ে কেরাম কাহারো চোখ রাঙ্গানিকে পরোয়া করে না। ওলামায়ে কেরাম হক কথা বলেছে, বলেই যাবে, ঠিক না বেঠিক? আপনার যেমন উপরের চাপ আছে, ওলামায়ে কেরাম যদি আমরা হক কথা না বলি আমরারও উপরওয়ালার চাপ আছে, ঠিক না বেঠিক? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে। অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না বেঠি? মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বাইতুল মুকাদ্দাসে গেলেন, সেখানে নবীদের ইমামতি করলেন। কিন্তু মক্কা ছেড়ে যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, সেখানে যাওয়ার পরে আল্লাহর হুকুমে কিছুদিন বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানায় নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ কোন। একদিন আসরের নামাজের সময় আসরের নামাজ পড়তেছিলেন, আসরের নামাজের ফরজ কয় রাকাত? জোরে কন না। রাগ করলেন? রাগ করলে কি বার দাওয়াত দিবেন না? এই তো আমার মাহফিল দরকার নেই তো। আমি আমার মসজিদে বলি যে আমার খুতবা দরকার নাই, আমার খতিবগিরির দরকার নাই। কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ কেসিনো ব্যবসায়ী, কেউ মাদক ব্যবসায়ী, কেউ সেভেন মার্ডারের আসামি। আর ওলামায়ে কেরাম যখন হক কথা বলবে আমরা দোষী হয়ে গেলাম। ওলামায়ে কেরাম কাহারও দোষ গীবতের জন্য বলে না, শুধরাবার জন্য বলে। এক এলাকায় গেছি, কয় হুজুর আমগো চেয়ারম্যানে দশটা টয়লেট খাই লেছে। আমি কি ওইটা কি করাবার, দশটা টয়লেট খাই লেছে মানে? কয় হুজুর দশটা বাজেট আছে এটি খাই লেছে। এখন এটার বিরুদ্ধে কইলে হুজুরের দোষ না? রাগ করেন না। ওলামায়ে কেরাম কাহারও বিরুদ্ধে বলার উদ্দেশ্যে ওয়াজ করে না, ইমানি দায়িত্ব হিসাবে ওয়াজ করে। আজকে ওলামায়ে কেরাম যদি হক কথা না বলতো তাহলে দেশটা আরো আগেই রসাতলে চলে যেত। এখন ওলামায়ে কেরামের হক কথার বদৌলতে, ওলামায়ে কেরামদের রক্তের বিনিময়ে, মাদ্রাসার ওলামা এবং ছাত্রদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে এখনো ইসলাম জিন্দা আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার দাওয়াত দেন বা না দেন, আমি একটা কথা আপনাদের শোনা যায়। এই আল্লাহর হাবিবের রক্ত ঢালা হয়েছে ইসলামের গাছের গোড়ায়, আল্লাহর নবীর চাচাকে টুকরা টুকরা করা হয়েছে, কলিজাটা চিবায়া খাওয়া হয়েছে, মাথার ছুড়ে দিয়া মদের বোতল বানিয়েছে। আল্লাহর হাবিবের রক্ত আছে ইসলামের গাছের গোড়ায়, ইসলামের গাছের গোড়ায় সাহাবায়ে কেরামদের রক্ত ঢালা হয়েছে, ইসলামের গাছের গোড়ায় হাজার হাজার ওলামায়ে কেরামদের শাহাদাতের রক্ত আছে, ইসলামের গাছের গোড়ায় বর্তমান বাংলাদেশের শাপলা চত্বরের রক্ত ঢালা হয়েছে।
যুগে যুগে ইসলাম ইসলাম জিন্দা থাকবে ততক্ষণ, রক্ত পাবে যতক্ষণ। মুসলমান মুসলমান মৃত্যুকে পরোয়া করে না, কাফেররা কাপুরুষরা মৃত্যুকে পরোয়া করে। আরে কাফেররা আমাদের সাথে পারে না কেন জানেন? কাফেররা বলে মুসলমানের অস্ত্র নাই, মুসলমানের শক্তি নাই, মুসলমানের বিমান নাই, কামান নাই, কিন্তু ঈমান আছে। মুসলমান যখন ইমানে আওয়াজ নিয়ে সামনে আগায়, মুসলমান তো জানে রক্ত ঢেলে দিলাম অসুবিধা নাই, বাঁচলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ, মরলে তো জান্নাতেই চলে যাব, অসুবিধা কোথায়? কাফেররা বলে আমাদের কাছে সেই অস্ত্রটা নাই। আমেরিকার সবচেয়ে বড় সেনাবাহিনী বলে আমরা মৃত্যুকে ভয় পাই, যদিও আমার কাছে অস্ত্র আছে, তারপরেও মুসলমানের সাথে পারি না কেন? মুসলমানের কাছে একটা অস্ত্র আছে এমন, মুসলমান কখনো মৃত্যুকে পরোয়া করে না। ঠিক না বেঠিক? জোরে বলে। এজন্য মুসলমান শুধু হুজুররা হক কথা বলবে এমন না, আপনারাও বলেন। আজকে আমাদের দেশে কিছু কিছু রাস্তাঘাটে ঢুকি গাড়ি নিয়ে দুই কিলোমিটার রাস্তা আধা ঘন্টা লাগে, এমন ভাঙ্গা রাস্তা। ওই এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে এরা কি সরকার থেকে বাজেট পায় না? পায়। জনগণ তাদেরকে যায় ধরেন যে আমার রাস্তাটা তোমরা করে দাও না কেন? আপনারাও প্রতিবাদী হন, আপনারাও আপনাদের হক প্রতিষ্ঠার জন্য লড়াই করেন। শুধু হুজুররা জেল খাটবে, হুজুররা আগে যাবে, হুজুররা মার খাইবে তা না। মার খাওয়া শিখেন, রক্ত দেওয়া শিখেন। শেখ মুজিব বলেছিলেন রক্ত দিয়েছি আরো দেব, মুসলমান মার খেয়েছে আরো খাবো। তারপরও স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার রক্ষার জন্য ইমানি আন্দোলনে মুসলমান যুগে যুগে রক্ত ঢালছে, যেমন রক্ত দিবে যতক্ষণ ইসলামের গাছ তাজা থাকবে ততক্ষণ। ঠিক না বেঠিক? জোরে বলে। বলার উদ্দেশ্য ছিল না, লেখা দেখে আরো ওয়াজ কোন দিকে গেছে, দোষ আমার না, লেখছেন কেন আপনারা? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় যখন গেলেন, কিছুদিন বাইতুল মুকাদ্দাসে কেবলা বানায় নামাজ পড়ে। আসরের নামাজের ফরজ জোরে কোন কয় রাকাত? দুই রাকাত শেষ, আর দুই রাকাত মাত্র বাকি আছে। আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। দুই রাকাত বাকি, দুই রাকাত আদায় করেন। কাবা শরীফকে কেবলা বানায়া আল্লাহর হাবিব নামাজের ভিতরে ঘুরে গেলেন। ইমাম ঘুরছে তো সাহাবায়ে কেরাম মুসল্লিরাও ঘুরে গেছে কাবার দিকে। সুবহানাল্লাহ। এই জন্য ওই মসজিদকে বলা হয় মসজিদে যুল কিবলাতাইন। আল্লাহর হাবিব মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম মসজিদ বানাইলেন মসজিদে কোবা। আল্লাহর হাবিব সেখানে যায় নামাজ আদায় করতেন। আর হাদিস শরীফে বলে গেছেন, যেই ব্যক্তি মসজিদে কোবায় আয়েশা দুই রাকাত নামাজ আদায় করবা, তার আমল নামায় একটা কবুল উমরা করার সওয়াব জমা করে দেওয়া হবে। এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মদিনার মসজিদ মসজিদ নবী এবং মসজিদে কোবার মাঝখানে আরেকটা মসজিদ আছে মসজিদুল জুমআ। প্রায় একশত সাহাবায়ে কেরামদের নিয়ে হিজরতের পর সর্বপ্রথম সেই মসজিদে জুমার নামাজ আদায় করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব যেখানে শুয়ে আছেন, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আল্লাহর হাবিব যেখানে শুয়ে আছেন ওই রওজা আত্মারের পাশে যে মসজিদ আছে মসজিদে নববী, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। আর আল্লাহর কোন বান্দা বান্দি ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন, যে ঘরটা আমাদের জন্য হেদায়েত রেখেছেন, জগৎবাসীদের জন্য হেদায়েত রেখেছেন, ওই ঘর সরাসরি সামনে রাইখা এক রাকাত নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ রাকাতের সওয়াব লিখিয়া দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মক্কা মদিনার মুসাফির বানাও, যেরকম আমিন। আজকের বয়ানের আমার মূল উদ্দেশ্য হলো আমরা দুনিয়াতে যতদিন থাকবো গোলামি করব কার? ঈমান আনার পরে সবচেয়ে বড় আমল কোনটা? পাঁচ ওয়াক্ত নামাজ। পৃথিবীর সবচেয়ে দামি জায়গা কোনটা? মক্কাতুল মুকাররমা। আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দাও, আরো জোরে কোন আমিন। যাদের টাকা নাই এরাও নিয়ত করেন, যারা টাকা আছে ফরজ এরা তো অবশ্যই যাবেন। আল্লাহর হাবিব বলেন যার উপরে হজ ফরজ, ইচ্ছে করে যায় নাই, গ্যাপ দিছে, আরেকটু বড় হই আরেকটু বড় হই, শ্বশুর হইয়া লই, শ্বশুর হওয়ার পরে কয় নাতি নাতনি হইয়া এমনে যায় নাই। আল্লাহর হাবিব বলেন সে ইহুদি হইয়া মারা যাক, নাসারা হইয়া মারা যাক, আমি পয়গম্বর তার কোনো জামিন হব না, নাউজুবিল্লাহ। এই জন্য যাদের উপরে ফরজ নিয়ত করেন হজ করবেন, এটা একটা ফরজ বিধান, জীবনে একবার হলেও হজ করা। আল্লাহ তাআলা যাদের উপরে হজ ফরজ হজ করবেন, যাকাত ফরজ যাকাত দিবেন, মহিলারা পর্দায় থাকবেন, মহিলাদের জান্নাতে যাওয়া একদম সহজ, পর্দা পুশিদায় থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, মাহে রমজানের রোজাগুলো রাখা, আর স্বামীর আমানতের খেয়ানত না করা। জান্নাতের আটটা দরওয়াজা দিয়া তাকে ডাকবে, হে মহিলা, যেই দরজা দিয়া তোমার ইচ্ছা সেই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকো, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মহিলারাও নামাজ পড়বেন। নামাজ শুধু আমাদের না, মহিলাদের উপরও ফরজ। এই মসজিদ বাইতুল মামুর নামটা দেখা আমি আসমানের বাইতুল মামুরের কথা অনেক কথা বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। দোয়া হয়ে যাবে। আপনারা একটু পূবে পশ্চিমে একটু আগ পিছ হয়ে বসেন, তাবারক দিয়া দেন। তাবারক নিয়ে কেউ যায়েন না, এরপরে দোয়া হবে। তাবারকটা তো আসল উদ্দেশ্য না, দোয়াটা আসল উদ্দেশ্য। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أكرم الأكرمين، ওগো মালিক, গভীর রজনীতে আমি গুনাহগার, তোমার কতগুলো আশিকিন বান্দা বান্দি নিয়ে তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠায়া দিলাম। আয় আল্লাহ, চোদ্দতম tafsirul quran mahfil এর শুরু থেকে এই পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে, ভুল ভ্রান্তি মার্জনা করে আর হাদিয়া লক্ষ কোটি গুণা বাড়াইয়া বিশ্বনবী রওজা ছাড় সোনার মদিনায় সবুজ রঙের গম্বুজের নিচে পৌঁছিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, তাকে উসিলা করে বাবা আদম আলাইহিস সালাম থেকে এই মুনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আছে, প্রত্যেকের কবরে আর হাদিয়াগুলো পৌঁছা দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কে জানি মা দুঃখিনী হারাইয়া, প্রাণের আব্বা যারা হারায়া এতিমের মতো হাত বাড়াইছে গো আল্লাহ। জানি না গো মালিক কার আম্মা আব্বার কবরে জাহান্নামের সাপ দংশন করছে, জানি না গো আল্লাহ কার মা বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আয় আল্লাহ, তাদের পক্ষ থেকে মাফ চাই, ক্ষমা চাই। আজকের মাহফিলের উসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার নাম গফফার, আমরা হলাম গুনাহগার। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার গফফার সত্তার নামের উসিলায় আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গুনার বোঝা মাথায় লয়া আমরা দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘরবাড়ি ছাড়িয়া রে পাগল হইত। তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আমার মালিক, দুনিয়ার ভিক্ষুক এক দরজা থেকে ফিরাইয়া দিলে অন্য দরজায় যায়, আমরা একমাত্র তোমার দরজার ভিখারি গো মাওলা, ফিরাই দিও না, যাওয়ার মতো আর কোনো জায়গা আমাদের নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের মাফ করে নেওয়ার আর কেউ নাই, আমাদের সাথে রাগ করে লাথি দিয়া ফিরাই দিও না।
এই যে দেখো তোমার বান্দারা বসে আছে, আয় আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য বসে আছে, প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, অনেকে প্রবাসে আছে, দোয়া চেয়েছে, প্রবাসী জিন্দেগিতে তোমার হুকুম হাকাম মেনে চলার তৌফিক দান করো। দুনিয়া কামাই শেষে দেশের সন্তান সহি সালামতে আবার দেশের মাটিতে ফিরাইয়া দিও। আয় আল্লাহ, অনেক মুরব্বীরা অসুস্থ, দোয়া চাইছে, আয় আল্লাহ যারা টাকা দিয়া পয়সা দিয়া সুপরামর্শ দিয়া এমন সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, এ পরওয়ারদিগার আলম, আমরা যাদের পিতা মাতা বেঁচে আছে লম্বা নেক হায়াত দান করো।
সাবেক প্রিন্সিপাল।
আয় আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আমার সামনে এসে হাজির হয়ে যাবে। বড়ই পাতার গরম পানি দিয়া মশারি টানায়া জীবনের শেষ গোসল দিয়া কাপড়ের কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখবে। আয় আল্লাহ, কাপড়ের কাপড়ের প্যাকেট হওয়ার আগে এহরামের দুইটা সাদা কাপড় পরিধান করে লাব্বাইক লাব্বাইক বলে বলে তোমার ঘরখানায় কাবার সামনে হাজিরা দেওয়ার তৌফিক সবার নসিব করিয়া।